জয় মা কামাখ্যা। ঠিক বুঝে গেছেন, রাত নটা বেজে গেছে। প্রত্যেক বুধবার রাত নটার সময় আমি চলে আসি আপনাদের ডিমান্ডে আর আপনাদের নতুন তথ্য নিয়ে। যেমন আমার তথ্যগুলো হচ্ছে, যেটা হচ্ছে ঘরোয়া উপায়, ঘরোয়া টোটকা, আর ঘরোয়া উপায় করে আপনার পথ উপকৃত পাবেন, তারপর আমার কাছে আসবেন। কেন প্রথমত আমি কোনো স্টোন বিলিভ করি না, সব হচ্ছে পূজা পাঠ, তাবিজ কবচ আর হচ্ছিল নিয়ম দিয়ে। অবশ্যই মা কামাখ্যা আশীর্বাদ অবশ্যই আপনাদের সঙ্গে থাকবে। মা কামাখ্যা আশীর্বাদে অবশ্যই ভালো আছেন। তো নিশ্চয়ই আপনারা জানুন, অনেক ভিডিওতে বলেছি আমি, আমার Assam বঙাইগাঁওতে পঞ্চমুণ্ডী আসন, দশ মহাবিদ্যা, মা কামাখ্যা। আর এই পঞ্চমুণ্ডী আসন সাধারণ আসন নয়, একশো বিরাশি বছর আমাদের এই পঞ্চমুণ্ডী আসন, মানে একশো বিরাশি বছর চলছে আমাদের এই তো ফোর্থ জেনারেশন। তো পঞ্চমুণ্ডী আসনে প্রচুর ভক্ত যাচ্ছে আসামে। আর সেক্ষেত্রে সেখানে ভারতবর্ষের প্রথম মাঙ্গলিক মন্দির, মাঙ্গলিক মন্দির আছে, দ্বিতীয় কালসুবর মন্দির আছে, আর দশ মহাবিদ্যা। তো সেখানে প্রচুর ভক্ত যাচ্ছে। চলুন আজকে আলোচনা করি আমাদের কিচেনে বা রান্নাঘরে কিছু জিনিস আছে, সেই জিনিস আমরা দৈনিক আমরা রোজ ইউজ করছি খাবার সঙ্গে, বাট সেটা কতটা গুরুত্বপূর্ণ সেটা কখনো আমরা বুঝতে পারছি না। তো কিছু মা লক্ষ্মী মা লক্ষ্মী কিছু মশলা যেটা বলি আমরা, খুব প্রিয় হয়, সেটা মা আমাদের তন্ত্র জগতে তন্ত্রক্ষেত্রে প্রচুর এ কার্যকারী হয়। মা লক্ষ্মী খুব প্রিয়। প্রথম হচ্ছে লবঙ্গ, এলাচ, তেজপাতা, দারচিনি, গোলমরিচ। এই পাঁচটা জিনিস হচ্ছে আমার তন্ত্র জগতে খুব গুরুত্বপূর্ণ। আর এলাচ, লবঙ্গ আর তেজপাতা, এই তিনটা হচ্ছে মা লক্ষ্মী খুব প্রিয়। এই যদি সঠিক ক্রিয়া করা হয় আপনার জীবনে ফাইন্যান্সিয়াল থেকে শুরু করে সংসারে থেকে সুখ করে, ছেলে মেয়ে অবাধ্য অবাধ্য ঠিক করে, বশীকরণ ঠিক ঠিক করে, অথবা আপনার লোককে ইমপ্রেস বা মনস্কামনা ঠিক কীভাবে হবে, তারপর শত্রু দমন কীভাবে হবে, চাকরির ক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে ডেভেলপমেন্ট কেমন পাবেন, কার্য সিদ্ধিকার কেমন হবে, এই তেজপাতা দিয়ে আর লবঙ্গ, গোলমরিচ এই দিয়ে অনেক পজিটিভ এনার্জি, অনেক জীবন লাইফে ডেভেলপ করতে পারবেন। কিন্তু চলুন, ভিডিওটা একটু বড় হতে পারে, মনোযোগ শুনবেন, দেখবেন অনেক ভালো তথ্য আছে, যা তথ্য দিয়ে আপনার জীবনে অনেকটা উপকার পাবেন। প্রথমত আরম্ভ করি, দেখবেন যাদের ছেলে মেয়ে অবাধ্য হয়ে যাচ্ছে অথবা স্বামী অবাধ্য হয়ে যাচ্ছে, এই তেজপাতা দিয়ে বা বাড়িতে প্রচুর অশান্তি চলছে, একটা কাজ করবেন, ছোট্ট একটা মাটির পাত্র নেবেন, পাঁচ পাতা শুকনো লঙ্কা নেবেন, পাঁচ পিস পাঁচ পিস তেজপাতা নেবেন। শনিবার করে ঠিক সন্ধ্যার সময় প্রত্যেকটা বেডরুমে এটাকে জ্বালিয়ে তার ধোঁয়াটা দেখাবেন। আর প্রত্যেকটা মেম্বার যা আছে বাড়িতে, সে বাড়ির প্রত্যেকটা মেম্বারে মানে যে ধোঁয়াটাকে আপনি মাথা থেকে পা পর্যন্ত আপ অ্যান্ড ডাউন করবেন। দেখবেন লোকে কুনজর মানে আননেসেসারি প্রবলেম বা কেউ তন্ত্রমন্ত্র করেছে, তার থেকে কিন্তু মুক্তি অবশ্যই পাবেন কিন্তু। সেকেন্ড হচ্ছে হাজব্যান্ড ওয়াইফে মিল নেই, ঠিক আছে, হাজব্যান্ড সবসময় অশান্তি চলছে, কাজ করবেন একটা শুকনা লঙ্কা, একটা তেজপাতা আর অল্প কর্পূর একত্র করে লাল কাপড় বেঁধে সে আপনার বালিশের নিচে রেখে দিবেন। রেখে দিবেন তিন দিন রেখে দিবেন, মঙ্গলবার করবেন, বুধবার আর বৃহস্পতিবার, তিন দিন করবেন। তিন দিনের পরে কি কাজ করবেন, যে জিনিসগুলো আছে একটা মাটির পাত্র রেখে পাথর চাপাতে রাখবেন। দেখবেন আপনার হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা মিল হবে, কোনো থার্ড পার্সন আপনার এন্ট্রি নিতে হবে না, থার্ড পার্সনের মুখ সবসময় বন্ধ হয়ে থাকবে। থার্ড হচ্ছে মনস্কামনা কীভাবে পূর্ণ করবেন। মনস্কামনা একটা তেজপাতা লাল কাপড় রেখে, ঠিক আছে, বাড়িতে করুন অথবা যে কোনো হনুমান মন্দির যাবেন, অল্প সিঁদুর নিয়ে অল্প তেজপাতা লাগিয়ে লাল কাপড় মুড়িয়ে তিনবার হনুমান চালিসা পাঠ করবেন। যে কোনো কাজে যাবেন, পকেটে রাখবেন, তেজপাতার মনস্কামনা হবে, যার সাথে কথা বলবেন সে আপনার উপরে ইমপ্রেস হবে। তো এটা হচ্ছে টোটকা বলবো না, কিন্তু খুব পাওয়ারফুল উপায়। টোটকা কিন্তু অন্যরকম হয়, আর এগুলো হচ্ছে উপায়। তারপর হচ্ছে কার্যসিদ্ধিকার। কার্যসিদ্ধি হচ্ছে দু, এটা সপ্তাহে একদিন করবেন। প্রথমত হচ্ছে আপনার সাত পিস তেজপাতা নেবেন আর সাত পিস গোলমরিচ নেবেন, করে আপনি যে কোনো শিব মন্দিরে যাবেন, সেই শিব মন্দিরে এটাকে অর্পণ করবেন, করে আবার বাড়িতে নিয়ে আসবেন। নিয়ে এসে লাল কাপড় দিয়ে বেঁধে আপনি যদি ব্যবসা করছেন, ব্যবসার মেন এন্ট্রান্স ইনসাইড ভিতর থেকে ঝুলিয়ে রাখবেন। আর যদি বাড়িতে হয় বাড়িতে ঝুলিয়ে রাখবেন। দেখবেন আপনি কার্যকর্ম কর্ম যে কোনো কর্ম করছেন সিদ্ধি লাভ পাবেন। যখন বাড়িতে বেরোচ্ছেন নমস্কার করে বেরোবেন, যে যেটা ঝুলিয়ে রাখেন তার টাচ করে নমস্কার করে বেরোবেন, রোজ আপনি সন্ধ্যার সময় ধন্যবাদ দেবেন, দেখবেন ভালো ফল পাবেন। শত্রু দমন কীভাবে করবেন, একটা মধু বোতল নেবেন, মানে তেজপাতা মধু বোতল নেবেন, সঙ্গে তেজপাতা দিয়ে লাল কালি দিয়ে ও শত্রুর নাম লিখবেন। আর তিন পিস আপনার হচ্ছে হলো গোলমরিচ, তিন পিস এলাচি দিয়ে প্রার্থনা করে মুখটা ভালো করে বেঁধে সেটাকে আপনাকে জলে ফেলে দিবেন। দেখবেন তেজপাতা দিয়ে শত্রু দমন হান্ড্রেড পার্সেন্ট হবে। আর হচ্ছে হলো লাস্ট একটা উপায় দিচ্ছি, যেটা হচ্ছে আপনার চাকরি খেতে যাচ্ছেন বা আপনি এটা রোজ কোন দেখবেন কোনো ব্যবসা করতে যাচ্ছেন, লোকে আপনার মানে অ্যাট্রাকশন বাড়বে বা কুনজর থেকে কুনজর থেকে আপনি দেখবেন আপনার বেঁচে যাবেন। তো মানু মানুষ আপনার বশীকরণ হবে। সাত পিস গোলমরিচ, সাত পিস তেজপাতা, অল্প কর্পূর, এটাকে জ্বালিয়ে পুরো পুড়ে ছাই করে যে ছাইটা হবে অল্প তিলক কেটে যে বেরিয়ে যাবেন, দেখবেন সর্বক্ষেত্রে বাধা নাস্তে মুক্তি পাবেন, সর্বশত্রু দমন হবে আর সর্বলোক রাজমোহিনী হবে। দেখুন এ টোটকা নয়, বারবার বলছি এগুলো উপায়, এগুলো করুন, দেখবেন ভালো ফল পাবেন। আরেকটা উপায় দিচ্ছি, আর এটা হচ্ছে চাকরি ক্ষেত্রে যখন যাচ্ছেন বা কোনো শুভ কাজে যাচ্ছেন, যেমন তিলক বলেছি, আরেকটা উপায় দিচ্ছি খুব গুরুত্বপূর্ণ, আপনি নাহলে আপনার ক্যাশ বাক্সে রেখে দিবেন। যদি যে ক্যাশ বাক্সে রাখবেন সে ক্যাশ যদি খালি অনেক টাকার দোকানে অনেক কর্মচারী স্টাফ আছে, সে নয়, যদি আপনি খালি টাচ করবেন অন্য নয়, টাচ করে সে কাজ হবে না। পূর্ণিমা দিনকে কাজ করবেন, একটা তেজপাতা নেবেন আর একটা লবঙ্গ নেবেন আর অল্প সিঁদুর দিবেন। সিঁদুর দিয়ে প্রথমত আপনার যেটা গণেশের দেওয়া পূজা করবেন, গণেশ হচ্ছে ওম গাং গণেশায় নমঃ একশো আটবার জপ করবেন। জপ করে এটাকে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে স্মরণ করে পূজা পাঠ করে ভালো করে এটা পূর্ণিমা তিথিতে করবেন অথবা শুক্লাপক্ষে পঞ্চমী তিথিতে করবেন। লাল কাপড়ে বেঁধে নিয়ে যদি আপনি ক্যাশ বাক্সে রাখবেন, যেখানে যেখানে ক্যাশ রাখবেন যেখানে মালিক মানে আপনি যদি এখানে টাচ করছেন, অন্য যদি আদার্স লোক টাচ করে, আপনার স্টাফ হতে পারে, ঘরের লোক সে ব্যাপার না, সে আপনার ওয়াইফ হতে পারে, আপনার ছেলে মেয়ে হতে পারে, সে প্রবলেম নেই। বাট কোনো যদি বাইরের লোক যেগুলো টাচ করে সেটা গুণটা নষ্ট হবে, সেটা আপনার দোকানে রাখবেন। যদি ভাবছেন এখানে ফাইনাল সেলে ক্ষেত্রে ডেভেলপ হবে, কাস্টমার আকর্ষণ হবে আর সেভিংস হবে। যদি আপনি অফিস করছেন তাহলে আপনি যে অফিসে বা চাকরি করছেন যে ব্যাগটা নিচ্ছেন সে ব্যাগে আপনি রেখে দেবেন। যদি আপনি যদি বাড়িতে করবেন বাড়িতে আপনি লকারে রাখবেন। এইভাবে করে পূজা পাঠ রেখে এটা কন্টিনিউ তিনটা পূর্ণিমা, যদি এই পূর্ণিমা করছেন নেক্সট পূর্ণিমা দিনকে আপনি এটা যে কোনো অশ্বত্থ গাছে রেখে দিবেন, আরেকটা বানাবেন। আবার এইভাবে তিনটা যদি রাখুন দেখবেন আপনার হলো চাকরি, ব্যবসা, টাকা পয়সা সেভিংস হবে, জীবনে উন্নীত হবে। যদি আমার ভিডিও ভালো লাগে প্রথমে লাইক করবেন, শেয়ার করবেন আর আপনাদের বন্ধুদের সাথে সবাই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। জমা কামাখ্যা, আবার দেখা হবে নেক্সট সপ্তাহ বুধবার। ভালো থাকবেন, জমা কামাখ্যা।